আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঢাকা থেকে ট্রেনে করে কক্সবাজারে যাব একদম কম খরচে। আশা করি সব ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। শুরুতেই গুছিয়ে নিলাম আমার ব্যাকপ্যাক। ব্যাগগুলি নিয়ে আমরা চলে যাব মিরপুর সাড়ে এগারো। সাড়ে এগারো থেকে আমরা একটা সিএনজিতে করে চলে যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে। মিরপুর সাড়ে এগারো থেকে একটা সিএনজি করে আমরা রওনা দিয়ে দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। ঢাকা মিরপুর থেকে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে মাত্র বিশ মিনিটে চলে আসলাম আমরা। আমরা একই সিএনজিতে চারজন এসেছি। আমাদের চারজনার এক একজনার খরচ হয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা করে ঢাকা মিরপুর থেকে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন পর্যন্ত আসতে। বলে রাখি, আমরা মিরপুর সাড়ে এগারো থেকে চব্বিশ জন একটা গ্রুপ কক্সবাজারে যাচ্ছি। এসে দেখি সবাই আমার আগে এসে হাজির। আমাদের ট্রেনটি রাত সাড়ে এগারোটা বাজে ঢাকা স্টেশন থেকে ছেড়ে যাওয়ার কথা থাকলেও আধা ঘন্টা লেট করে ঢাকা বিমানবন্দর স্টেশন ট্রেনটি এসে পৌঁছায়। আমরা যেই ট্রেনটিতে করে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম সেটির নাম কক্সবাজার এক্সপ্রেস। আমরা রওনা দিলাম নভেম্বরের পঁচিশ তারিখ রাতে। তবে আমরা টিকিট কেটে রেখেছিলাম নভেম্বরের পনেরো তারিখ সকাল আটটা বাজে। আপনারা যারা ট্রেনে করে ঢাকা থেকে কক্সবাজারে যাবেন তারা অবশ্যই দশ দিন আগে ট্রেনের টিকিট কেটে রাখবেন, না হলে ট্রেনের টিকিট পাওয়া অসম্ভব। ট্রেনের টিকিট কাটার দুইটি মাধ্যম রয়েছে, একটি হলো ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে সশরীরে উপস্থিত থেকে, আর একটি হলো বাংলাদেশ রেলওয়ের যেই অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটির মাধ্যমে। তবে আমরা টিকিট কেটেছি বাংলাদেশ রেলওয়ের যেই অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটির মাধ্যমে কেটে রেখেছিলাম দশ দিন আগে। তাই আমাদের ট্রেনে প্রবেশ করতে কোনো ধরনের বিলম্বতা এবং কোনো সমস্যা হয়। তবে আমরা সবাই একই বগিতে টিকিট কাটতে পারিনি, কারণ একটি আইডি থেকে সর্বোচ্চ চারটি টিকিট কাটা যায়, যার কারণে আমাদেরকে আলাদা আলাদা বগিতে চারজন করে বসতে হয়েছে। আমার বগিটি ছিল ঠ এবং আমি একদম পিছনে একটি সিট পেয়েছি, সিট নাম্বার ছিল বাউন্ন। এবং আমি যেই বগিতে ছিলাম এই বগিটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। সিঙ্গেল সিট হওয়াতে আমার জন্য সব থেকে ভালো হয়েছে, কারণ আমার পাশে রয়েছে একটি জানলা। যেহেতু ভিডিও বানাবো এটি আমার জন্য সব থেকে সুবিধা হয়েছে। সিটে এসে বসার দশ মিনিট পরই আমাদের ট্রেনটি ছেড়ে যাচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে, অর্থাৎ বারোটা দশ মিনিটে আমরা ত্যাগ করছি ঢাকা এয়ারপোর্ট স্টেশন। ঠিক তার দশ মিনিট পরেই চলে এসেছে আমাদের জন্য খাবার এবং আমি সেটি নিয়ে নিলাম। চলেন এবার দেখা যাক এখানে কি কি খাবার রয়েছে। শুরুতেই রয়েছে একটি চিকেন লেগ পিস, তারপরে রয়েছে দুটি ব্রেড এবং একটি একটি চিকেন টিক্কা। চলেন এবার দেখি ট্রেনের খাবারের মান কেমন। এর মাঝখানেই বলে রাখি, আমাদের জনপ্রতি সাতশো পনেরো টাকা করে টিকিট খরচ হয়েছে। যদিও আমার এসি বগিতে সিট হওয়ার কারণে আমার তেরোশো টাকা গুনতে হয়েছে। যদিও এসি বগির থেকে নর্মাল বগিতে জার্নি করে অনেক কিছু উপভোগ করতে পারবেন। আমি নন এসিতে টিকিট পাইনি বলে বাধ্য হয়ে এসিতে টিকিট নিতে হয়েছে। বন্ধুরা, হ্যাঁ, ট্রেনের খাবারের মান মোটামুটি ভালোই ছিল, তবে এই খাবার কিনতে আমাকে একশো পঁচানব্বই টাকা খরচ করতে হয়েছে। খাবার শেষ করতেই দেখি টিটি মামা আমাদের টিকিটটি চেক করার জন্য চলে এসেছেন। টিটি মামা টিকিটগুলি চেক করা শেষ হয়ে যাওয়ার পরে বেরিয়ে পড়লাম আমরা পুরো ট্রেন ঘুরে দেখার জন্য।
আমাদের বগিটি পার হওয়ার পরেই ছিল একটি স্লিপার বগি। এই বগিতে এক একটি টিকিটের মূল্য চব্বিশশো টাকা করে। যারা আরামদায়ক ভ্রমণ করতে পছন্দ করেন তাদের জন্য এটি একটি ভালো একটি অপশন। তবে এই কোচের বেডরুম থেকে বাহিরের কোনো দৃশ্য দেখা যায় না, তাই ভেবেচিন্তে টিকিট কাটবেন। চলেন এবার সামনের দিকে যাই। এক ঘন্টা চলার পরেই আমাদের ট্রেনটি ভৈরব ব্রিজ পার করছে। সামনে দেখা যাচ্ছে মেঘনা সেতু। রাতের নীরবতা ভেঙে গাড়িগুলি ছুটে চলছে তাদের গন্তব্যস্থানে। একটু সামনে যেতেই দেখি বিশাল এক ইঞ্জিন রুম। ইঞ্জিন রুম পার হতেই একটি নর্মাল নন এসি কম্পার্টমেন্ট। সামনে রয়েছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই। দুজনে মিলে যাচ্ছি সামনে বাকিদেরকে খুঁজতে। একে একে পাঁচটি বগি পার করে আসার পরে অবশেষে দেখা মিলল আমাদের সঙ্গে যারা এসেছেন তাদের।
এ শামীম ভাই তাকান। এই যে ভাই, এদিকে ভাই।
সবাই এক জায়গায় হয়ে আমাদের খুবই আনন্দ লাগছিল। তখন মনে হচ্ছিল আমরা সবাই একসাথে থাকতে পারলে ভালো হতো।
Toxic insane flame flux when I swing. Toxic insane fresh fox when I swing. Uh.
নাচানাচি শেষে এবার ঘুরে দেখার পালা ট্রেনে আর কি কি আছে। ট্রেনের শেষ প্রান্তে এসে দেখি একটি ক্যান্টিন রয়েছে, তবে খাবারের মতো কিছুই নেই, একদম খালি পড়ে আছে। সব খাবার তারা হেঁটে হেঁটে বিক্রি করে। অন্য বগিতে এসে দেখি একটি ফ্রিজ আছে, তবে ফ্রিজের মধ্যেও কিছু নেই। চলেন এবার দেখাই ট্রেনের মধ্যে ওয়াশরুম কেমন হয়। তবে আমি আসার আগে শুনে এসেছি ট্রেনের মধ্যে ওয়াশরুম অপরিষ্কার হয়, তবে এখানে এসে অভিজ্ঞতা ঠিক উল্টোটা, খুব পয় পরিষ্কার ছিল এবং টিস্যু পানি কোনো কিছুতেই ঝামেলা ছিল না এবং হাইকমোড ছিল। ডান পাশে দেখেন একটি টিস্যু বক্স রাখা আছে, তারপরে বেচিং রাখা আছে হাত ধোয়ার জন্য। খুবই সুন্দর লেগেছে ওয়াশরুমের সিস্টেমটা এবং ওয়াশরুমটা খুবই পরিপাটি পরিষ্কার, এটি আমার কাছে খুবই ভালো লেগেছে। রাত এখন তিনটা বেজে গেছে, চলেন বাহিরের দৃশ্য দেখে আসি। সুপ্রিয় দর্শক, রাত যত গভীর হচ্ছে সবাই ঘুমিয়ে যাচ্ছে এবং ট্রেনের স্পিড কিন্তু ততই বাড়ছে, যত গভীর হচ্ছে ততই বাড়ছে। এখন কিন্তু ট্রেনের স্পিড একশো একশো দুই এরকম স্পিডে চলছে।
তবে রাত গভীর হয়ে গেলে আপনারা ভিডিও করা থেকে বিরত থাকবেন, কারণ এই সময়কালে এই গহীন জায়গায়, গহীন জঙ্গলে এবং স্টেশনগুলিতে ব্যাপক ছিনতাইকারী থাকে। আপনাদের ফোন এবং যে কোনো ডিভাইস ভিডিওকালীন অবস্থায় ছিনিয়ে নিতে পারে। ভোর এখন চারটা পঁয়তাল্লিশ মিনিট। আমরা কিন্তু দেখতে দেখতে চলে এসেছি চট্টগ্রামের ভিতরে এবং খুব খুব কম সময়ের মধ্যেই আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে পৌঁছে যাব।
আমি ঘুমাইনি ভাই।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ভোর পাঁচটা এক মিনিট। আমরা এখন রয়েছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। তবে এই স্টেশনে নামার মতো কেউই ছিল না, দুই তিনজন ছাড়া আমি কাউকেই দেখি নাই। সবাই আমার মনে হয় কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ভোর এখন পাঁচটা বিশ মিনিট, আমাদের ট্রেন ছেড়ে দিল কক্সবাজারের উদ্দেশ্যে চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম থেকে কে কে দেখছো ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবে আমাকে। আল্লাহ হাফেজ চট্টগ্রামবাসী। তবে চট্টগ্রাম থেকে যখনই বের হতে লাগলাম তখনই আমাদেরকে সূর্য মামা উকি দিয়ে দেখছে। আমরা চলতে লাগলাম কক্সবাজারের উদ্দেশ্যে। তবে চট্টগ্রাম শহরের ভেতর দিয়ে ট্রেনটি গেলে আরও ভালো লাগতো, ট্রেনে বসেই শহরটা উপভোগ করা যেত। সময় হলে অবশ্যই চট্টগ্রাম শহরটা ঘুরে দেখার ইচ্ছা আছে, ইনশাআল্লাহ আসবো একদিন। দেখতে দেখতে চলে এলাম ঐতিহাসিক পুরানা দুইশো বছর আগের কালুরঘাট সেতু। তবে এই সেতু দিয়ে ট্রেন চলে খুব কম স্পিডে, পাঁচ থেকে ছয় স্পিডে এই সেতুর উপর দিয়ে ট্রেন যায়, কারণ এই সেতুটি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে এবং এ আপনারা দেখতে পাচ্ছেন নিচে মেরামত কাজ চলছে। তবে আমাদের ঢাকাবাসীদের জন্য সৌভাগ্য যে আমরা ট্রেনে করে এসে এই কালুরঘাট ঐতিহাসিক সেতু দেখতে পাবো। এটি খুবই খুবই উপভোগ্য জিনিস। আমি চাইবো এইটার পাশাপাশি আরেক আরেকটি সেতু তৈরি হয়, যাতে করে ঢাকা থেকে কক্সবাজারে যাতায়াতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে না হয়।
সুপ্রিয় বন্ধুরা, চট্টগ্রাম পার হতেই কিন্তু আমাদের চোখে পড়বে সবুজ শ্যামল ক্ষেত এবং শীতের আভাস কিন্তু এইদিকে চলে এসেছে এখনই। ঢাকাতে কিন্তু এখনও শীত পড়েনি। বন্ধুরা, যত সামনে যাচ্ছি ততই মনে হচ্ছে আমরা কোথায় যেন চলে এসেছি। একদিকে পাহাড়, একদিকে সবুজ বনায়ন, তার মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেন আঁকাবাঁকা পথে। দেখতে কি অসাধারণ লাগছে বন্ধুরা। এই জার্নিটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে, কারণ দেখতে অসাধারণ লাগছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই সেটাও বলে যাবে। আর এই পথ ধরে যেতে যেতে নাকি অনেক বন্যপ্রাণী দেখা যায়, তোমার ভাগ্য ভালো হলে তোমার সামনে পড়েও যেতে পারে। বন্ধুরা, এই স্টেশন দেখে মনে হচ্ছে আমরা কক্সবাজারের কাছাকাছি চলে এসেছি। এই স্টেশনটির এখনো কোনো নামকরণ করা হয়নি, কারণ আশেপাশে কোনো বাড়ি ঘর নেই। তবে এই স্টেশনটা দেখে মনে হয়নি এটা আমাদের দেশের কোনো স্টেশন, মনে হলো এ কোনো উন্নত দেশের স্টেশন। স্টেশন ছেড়ে আসতেই আমরা কক্সবাজারে প্রবেশ করে ফেললাম। হ্যাঁ বন্ধুরা, ওই যে সামনে দেখা যাচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন, যেটি আমাদের স্বপ্নের স্টেশন। আর একটা কথা বলে রাখি, আমার জীবনে কিন্তু আমি কখনোই ট্রেনে জার্নি করি নাই, এটাই আমার জীবনের প্রথম ট্রেন জার্নি। Welcome Cox's Bazar. আমাদের স্বপ্নের সেই স্টেশনে প্রবেশ করতে যাচ্ছি বন্ধুরা। আমাদের বাম পাশে কিন্তু দেখা যাচ্ছে সেই ঝিনুক আকারের স্টেশনটি, যেটির সাথে ছবি তুলে স্মরণীয় করে রাখার জন্যই এত দূর থেকে এসেছি। চলো এবার নেমে পড়ি সেই স্বপ্নের আইকনিক স্টেশনে এবং ঘুরে দেখি সেই স্টেশনটি। স্টেশনে নেমেই চোখে পড়বে ঝকঝকে চকচকে একটি টার্মিনাল, যা দেখে মনে হবে আমরা ইউরোপ বা আমেরিকার কোনো স্থানে রয়েছি। টার্মিনালের ভিতরে ঢুকে মনে হলো আমি কোনো পাঁচ তারকা হোটেলের ভিতরে প্রবেশ করেছি।
ছবি আছে ভাই। সাদাত ভাই, কাহা মিয়া? ওয়াও।
টার্মিনালের বাহিরে এসে গ্রুপ ফটো নিয়ে নিলাম। তবে আমি কিন্তু সেই ঝিনুকের সাথে ছবি নিতে ভুলিনি। অবশেষে সেই স্বপ্নের আইকনিক স্টেশন ফ্রেমবন্দি করে নিলাম। ভিডিও শেষ করে উঠে পড়লাম একটি অটোতে, যেটিতে করে আমরা কক্সবাজার স্টেশন থেকে সুগন্ধা পয়েন্ট পর্যন্ত যাব এবং সেখানে নেমে আমরা সুন্দর একটা হোটেল খুঁজে নেব। এবং আমরা যে অটোতে উঠেছি এটা জনপ্রতি বিশ টাকা করে ভাড়া নিয়েছে। আপনারা কিন্তু চাইলে কন্ট্যাক্ট করেও নিতে পারেন, সেক্ষেত্রে এক একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকা ভাড়া হতে পারে। তবে এখানে কিন্তু সিন্ডিকেট আছে, আপনাকে অটোওয়ালারা বলবে ভাড়া দিতে হবে না, সেক্ষেত্রে আমরা যে হোটেলে তুলে দিব সেই হোটেলে থাকতে হবে। এই কাজটি ভুলেও করা যাবে না। আপনারা কন্ট্যাক্ট করে এসে নিজেদের মতো হোটেল খুঁজে নেবেন, এতে আপনার জন্য ভালো হবে। আপনার মন মতো এবং রিজনেবল প্রাইসে আপনি হোটেল খুঁজে নিতে পারবেন। দেখতে দেখতে আমরা চলে এলাম সুগন্ধা পয়েন্টে এবং নেমে পড়লাম অটো থেকে। এখন আমরা যাব হাতের ডান দিকে মেইন রোড থেকে হাতের ডানে একটি হোটেল রয়েছে, জামাইয়াদর রেস্তোরাঁ। সেটির পিছনের গলিতেই রয়েছে রয়্যাল বিচ রিসোর্ট। এই হোটেলেই আমরা আগামী তিন দিন থাকব। হোটেল ভাড়া, হোটেলের সুযোগ সুবিধা এবং আগামী তিন দিন কোথায় কোথায় ঘুরবো সেটি থাকবে আগামী পর্বে। অবশ্যই তোমরা আমাদের সাথে থাকবে। আমরা ঘুরে ঘুরে দেখাবো কক্সবাজারের কোথায় কোথায় ঘুরলাম, কি কি খেলাম এবং কম খরচে কোথায় কি কি পাবে, কোন রেস্টুরেন্টে খেলে সব থেকে কম টাকায় খেতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।